देख रहे हैं AGT live 24x7। এই হচ্ছে AGT live 24x7।
This is AGT Live 24/7.
বৃষ্টি হলেই শহর হয় বানভাসি। বহু জায়গায় দূষণ করে যাতে শ্বাসকষ্ট, হাঁপানি।
নবদিন মনে।
প্লাস্টিক দূষণ কমাতে অন্যতম প্রধান।
আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এই র্যালিতে অংশ নেবেন এবং নিজেকে সুস্থ রাখার প্রয়াস রাখবেন। 24 ঘন্টার মধ্যে
সংঘের সদস্য।
রাস্তায় বেরোবো। তো আগামীকালকে ইন্টারন্যাশনাল যোগা ডে, আপনারা সবাই জানেন যে আজ থেকে 10 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাষ্ট্রসংঘে বক্তব্য রাখতে গিয়েছিলেন এবং সেখানে প্রস্তাব দিয়েছিলেন এই যোগা ডেটা 21শে জুন যেন গোটা পৃথিবীতে সেটা গ্রহণ করে, এবং 177টা দেশ সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ করেছিল। যে এরপরে অনেকগুলো দেশ রয়েছে, কিন্তু ওই দিন একসঙ্গে 177টা দেশ সিদ্ধান্ত নেয় যে এই দিনটাতে আমরা yoga দিবস পালন করব।
देख रहे हैं AGT live 24x7। এই হচ্ছে AGT live 24x7।
Yoga আমাদের দেশে এটা নতুন নয়, এটা আমাদের প্রাচীন পরম্পরা, এটা আমাদের চিকিৎসা পদ্ধতি।
This is AGT Live 24/7.
আমরা যদি আমাদের রাজ্যে দেখি, আমাদের যোগাতে শুধুমাত্র শরীর মন সুস্থ রাখা নয়, আর যোগা কিন্তু খেলাধুলার একটা বড় অংশ। আমরা কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চল একটা স্পোর্টস ইভেন্ট হয়, যেখানে প্রায় 200টা ইউনিভার্সিটি গোটা দেশ থেকে সামিল হয়েছে আসামে গুয়াহাটিতে। তার একটা খেলা আমাদের এখানে হয় যোগাটা, এবং এই যোগাতে যে সমস্ত ইউনিভার্সিটি গোটা দেশ থেকে সামিল হয়েছিল, আমরা দ্বিতীয় স্থানে এসেছি। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা ছোট যারা আছে এখানে, যারা যোগার সঙ্গে যুক্ত, সবাই জানে যে ভারতের প্রথম যে এক দুটো রাজ্য যোগাতে, সেটা কিন্তু আমাদের ত্রিপুরাও তার মধ্যে একটা অন্যতম রাজ্য।